সুজি আর চিড়ে দিয়ে একটু অন্যরকমভাবে ভীষণই সুস্বাদু একটা breakfast recipe তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা ভালো লাগলে লাইক করে তোমরা আমার পাশেই থেকো। এই মিনি ইডলি বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিড়ে। আমি এখানে পাতলা চিড়েটা নিয়েছি। চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও কম টক দই, মোটামুটি তিন চামচের মতো টক দই দিয়ে দিলাম। এরপর টক দইয়ের সঙ্গে সুজি আর চিড়েটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা হালকা হাতে মোটামুটি এক মিনিটের মতো মাখলেই এইরকম ডোতে পরিণত হয়ে যাবে। সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মোটামুটি এক থেকে দু মিনিটের মতো একটু মেখে নিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আট থেকে দশ মিনিট, যাতে সুজি আর চিড়েটা খুব ভালো মতো নরম হয়ে সেট হয়ে যায়। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের বদলে একটা কুচানো কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম অল্প একটু ফ্রেশ কুচানো ধনে পাতা। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মেখে নেব। এই ডোটাকে অনেকক্ষণ সময় নিয়ে খুব বেশি মাখবার প্রয়োজন নেই, মোটামুটি এক থেকে দু মিনিটের মতো মাখলেই যথেষ্ট। সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এরপর ডোটা থেকে অল্প অল্প করে অংশ নিয়ে গোল গোল করে ছোট ছোট বলের মতো করে বানিয়ে নেব। অল্প করে নিয়ে দু হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নেব। তবে এটা সাইজটা নিজেদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। একইভাবেই আরও একটা বানিয়ে নিচ্ছি। একইভাবেই আরও একটা বানিয়ে নিলাম। এইভাবেই সবগুলোকে আমরা বানিয়ে নেব। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ডোটা থেকে ছোট ছোট গোল গোল শেপ দিয়ে সমস্ত মিনি ইডলিগুলো আমরা বানিয়ে নিলাম।
এরপর এগুলো ভাপে দিয়ে তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক কাপ জল। এর মধ্যে বসিয়ে দেব একটা স্টিলের চালুনি। তারপর ওভেনটাকে অন করে নিয়ে জলটা ফুটিয়ে নিতে হবে। জলটা একটু ফুটে গেলে এগুলোকে একটা একটা করে এর ওপরে দিয়ে দেব। তোমরা কিন্তু চালুনির বদলে এগুলো ঝাঁঝরিতেও বানিয়ে নিতে পারো। একটা একটা করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এটা সকালের breakfast এ বা মাঝে মাঝে হালকা ফুলকা খিদে পেলে সন্ধেবেলার tiffin এও তোমরা এটাকে বানিয়ে নিতে পারো। সমস্ত মিনি ইডলিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে হতে দেবো দশ থেকে বারো মিনিট। আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবো। ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এটা হতে হতে এর সঙ্গে খাওয়ার জন্য গ্রিন চাটনিটা আমরা বানিয়ে নেব। তার জন্য মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নিলাম কিছুটা পুদিনা পাতা, এর সঙ্গে নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা, অল্প একটু আদার টুকরো দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। এরপর জারের ঢাকনাটা বন্ধ করে কোনো রকম জল ছাড়াই মসৃণ করে পেস্ট করে নেব। পুদিনা পাতা, ধনে পাতা, আদা আর লঙ্কাটাকে খুব ভালো করে পেস্ট করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ টক দই। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম জিরের গুঁড়ো, একদম অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আবারও জারের ঢাকনাটা বন্ধ করে জাস্ট হালকা করে একবার ঘুরিয়ে নেব। দই দেওয়ার পরে খুব বেশি ঘোরালে কিন্তু দইটা একদম পাতলা হয়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না, তাই হালকা করে একবার একটু ঘুরিয়ে নিতে হবে। আমাদের গ্রিন চাটনি একদম তৈরি। এখন এটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে সাইডে রেখে দেব। এইদিকে বারো মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিচ্ছি। জলটা একটু কম মনে হচ্ছিল, তাই মাঝখানে অল্প একটু জল দিয়েছিলাম। দেখেই বোঝা যাচ্ছে ইডলিগুলো একদম তৈরি হয়ে গেছে। তাও আমি টুথপিকের সাহায্যে একবার একটু চেক করে দেখে নিচ্ছি। টুথপিকটা একদম ক্লিন, তার মানে এগুলো আমাদের খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন এটা হালকা ঠান্ডা হতে তুলে নিচ্ছি। এরপর এই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক চামচের মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো সর্ষে, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি অড়হর ডাল, কিছুটা পরিমাণে কাঁচা চীনাবাদাম ভাঙা ভাঙা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কারি পাতা কুচি। লো ফ্লেমে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফ্রাই করে নেব। সমস্ত কিছু হালকা লালচে করে একটু ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ওই ছোটো ছোটো ইডলিগুলো। সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলোকে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। আর এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। প্রায় মিনিট দুয়েকের মতো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু কুচানো ধনেপাতা।
চিনি আর ধনেপাতাটা হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। দারুণ সুস্বাদু, খুবই লোভনীয় একটা রেসিপি, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। হালকা করে একটু মিশিয়ে নিলাম, এখন ওভেনটাকে অফ করে দিচ্ছি। আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই ধরনের সহজ সহজ রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।